কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আর সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতা গোপুজ ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন এপিসোড।
আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, জেনে নেব তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। জানব ব্রত মাহাত্ম্য, ব্রত কবে অনুষ্ঠিত হতে চলেছে, পয়লা নাকি দোসরা নভেম্বর। জেনে নেব পারণের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। কার্তিক মাসের একাদশীর বিশেষ নিয়ম নিষেধ কি থাকতে চলেছে সেটি জানবো এবং এর সাথে আরও জানবো উত্থান একাদশীতে কোন সবজি এবং খাবার খাওয়া একেবারেই নিষেধ শাস্ত্র অনুসারে। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। দামোদর মাস, এই মাসের মাহাত্ম্য অপার। দামোদর মাস হলো হিন্দু পঞ্জিকা অনুসারে অত্যন্ত পবিত্র একটি মাস। কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে চলেছে কার্তিক মাসের সব থেকে গুরুত্বপূর্ণ একাদশী উত্থান একাদশী। জেনে নেব পঞ্জিকা অনুসারে উত্থান একাদশীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। জানব ব্রত মাহাত্ম্য। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশীর ব্রত কবে পালিত হতে চলেছে, পয়লা নাকি দোসরা নভেম্বর। জেনে নেব পারণের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। কার্তিক মাসের একাদশীর বিশেষ নিয়ম নিষেধ কি থাকতে চলেছে এবং উত্থান একাদশীতে কোন সবজি এবং কোন খাবার খাওয়া একেবারেই নিষেধ শাস্ত্র অনুসারে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ উত্থান একাদশীর একাদশী তিথি শুরু হবে ইংরেজি একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি তিনটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজির পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিটে। কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী অর্থাৎ উত্থান একাদশীর উপবাস পালিত হবে ইংরেজির পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার। কার্তিক মাসের একাদশী উত্থান একাদশীর পারণের সময়সূচি থাকতে চলেছে ইংরেজির দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিট থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে পারণ সম্পন্ন হবে। উত্থান একাদশী, প্রবোধিনী একাদশী, দেবোত্থানী একাদশী, উত্তরা একাদশী এবং হরিবোধনী একাদশী নামেও পরিচিত। এটি কার্তিক মাসের দ্বিতীয় একাদশী।
এই উত্থান একাদশীর ব্রত কঠোরভাবে উপবাস পালন করলে তিন জগতে যা কিছু অর্জন করা সম্ভব নয় তা অর্জিত হয় এই একাদশী পালন করলে। কেবল উত্থান একাদশীতে উপবাস করলেই সুমেরু পর্বতের সমান পাপ শূন্য হয়ে যায়। এছাড়াও যে ব্যক্তি উত্থান একাদশীতে শ্রীহরির মহিমা জপ করেন, পাঠ করেন এবং শ্রবণ করেন, সে ব্রাহ্মণের শত শত গরুদান করার সমান ফল লাভ করেন। স্কন্দপুরাণে এই একাদশীর মহিমা এইভাবেই বর্ণিত হয়েছে। এবার জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে উত্থান একাদশীর ব্রত কিভাবে পালন করবেন। উত্থান একাদশীর দিন সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে থেকে সূর্যোদয়ের পঞ্চাশ মিনিট আগে পর্যন্ত এই সময়ের মধ্যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন। এবার যদি সম্ভব হয় তাহলে কোনো পবিত্র নদীতে স্নান সারুন। যদি সেটি সম্ভব না হয় তাহলে বাড়ির জলেই যে কোনো পবিত্র নদীর জল মিশিয়ে স্নান করুন। এবার হাত জোড় করে শ্রীহরির চরণ কমলে আশ্রয় প্রার্থনা করুন। ভগবান শ্রীকৃষ্ণের দিব্যলীলা কীর্তন করুন অথবা শ্রবণ করুন। এবার ঘিয়ের প্রদীপ বা কর্পূর দিয়ে কৃষ্ণের পূজা করুন। শ্রীকৃষ্ণকে ফুল ও মালা অর্পণ করুন। এই দিন একাদশীর প্রসাদের শস্য, আমিষ জাতীয় খাবার, ভাত, ডাল, পেঁয়াজ, রসুন এগুলি একেবারেই গ্রহণ করবেন না। যদি সম্ভব হয় তাহলে এই দিন অবশ্যই নির্জলা উপবাস পালন করুন। যদি কোনো শারীরিক কারণবশত এই নির্জলা উপবাস করা সম্ভব না হয় তাহলে এই দিন ফল, দুগ্ধজাত দ্রব্য, আটা, শুকনো ফল এবং জল খেতে পারেন। একাদশীর পালনেরও কিছু নিয়ম রয়েছে। এই উত্থান একাদশীর উপবাস দ্বাদশীতে অর্থাৎ একাদশীর পরের দিন পারণ প্রক্রিয়ার সময় শস্য প্রসাদ গ্রহণের মাধ্যমে শেষ হয়। প্রতিটি দ্বাদশীর জন্যই আলাদাভাবে গণনা করা পঞ্জিকা অনুসারে নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যিনি একাদশীর দিন নির্জলা উপবাস পালন করেছেন অথবা যিনি জল পর্যন্ত পান করেননি, তিনি জল এবং তরল প্রসাদ দিয়ে উপবাস ভাঙতে পারেন। যারা একাদশীর দিন কেবলমাত্র জল পান করে উপবাস করেছেন তারা ফলের প্রসাদ খেয়ে এই দিন উপবাস ভাঙুন। সর্বশেষে যারা ফলাহার করেছেন এবং যারা একাদশীর দিন ফল খেয়ে উপবাস করেছেন তারা শস্যের প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন। একাদশীর দিন শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য দান করলে অধিক উপকার পাওয়া যায়। এই একাদশীতে আপনারা আপনাদের পরিবারের নামেও দান করতে পারেন। এই দিন আপনারা শ্রীহরির কৃপা লাভ করতে অবশ্যই হরে কৃষ্ণ নাম জপ করুন এবং নিজেদের সাধ্য অনুসারে গরিব দুস্থদের দান করুন। শাস্ত্র অনুসারে এই নিয়ম পালন করে যদি আপনি উত্থান একাদশী ব্রত পালন করেন তাহলে শ্রীহরির কৃপা লাভ করবেন এবং সর্বশ্রেষ্ঠ পুণ্য অর্জন করতে সমর্থ হবেন।
আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি গল্পে।